আমরা দৈনন্দিন জীবনে চলার পথে বিভিন্ন ধরনের কাজ করে থাকি। তো কিছু কিছু কাজ আমরা না জেনে করি, কিছু কিছু কাজ আমরা ভুল করে থাকি। তো যে কাজগুলো আমাদের আসলে মানুষ হিসেবে করা উচিত না বা আমাদের সচেতন ব্যক্তি হিসেবে করা উচিত না, সেই কাজগুলো কি, সেই কাজ সম্পর্কে আজকে আমরা জানব। সবাইকে ডিজিটাল একাডেমির আজকের আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি। তো আমরা কোন কাজগুলো আসলে এড়িয়ে যাব, জীবনকে সুন্দর করতে গেলে আমাদের কিছু কাজ সম্পর্কে সজাগ থাকতে হবে এবং সেই কাজগুলোকে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। তো প্রথমেই আমরা যে কাজ অ্যাভয়েড করব সেটা হচ্ছে, আমরা অনেকেই আবেগের বশবর্তী হয়ে নিজেদের ছবি আমরা অন্য কাউকে দিয়ে ফেলি। তো এই কাজটা কখনোই করা যাবে না। নিজেদের ব্যক্তিগত কখনো ছবি আপনি কাউকে দিবেন না। যদি দেওয়ার একান্তই প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি মুখকে ঢেকে দিয়ে আপনি দিতে পারেন। আর পারতপক্ষে আপনি সরাসরি কথা বলবেন, আপনি ওই ছবি দিবেন না, কারণ ছবি দিলে অনেক সময় দেখা যায় যে এটা আমাদের জন্য অনেক খারাপ হতে পারে। এরপর যেটা আমরা বাদ দিব সেটা হচ্ছে, আমরা অনেক সময় আমাদের যে বাচ্চাকে অন্যের কাছে রেখে আমরা চলে যাই বা অফিস অফিসে যাই, তো এই কাজটাও করা যাবে না। নিজের বাচ্চাকে কখনোই অন্যের কাছে রেখে আপনি যাবেন না, কারণ দেখবা দেখবেন যে কাছের লোকেরাই কিন্তু সবসময় বিশ্বাসঘাতকতা করে। আর বাচ্চা মানুষ তো কিছু বোঝে না, যার কারণে তাদেরকে অবশ্যই অন্যের হাতে দিয়ে আপনি নিশ্চিন্তে কোথাও যাবেন না। এরপর আপনাকে যে জিনিসটা বাদ দিতে হবে সেটা হচ্ছে, আপনার বাবা মা থাকলে অবশ্যই বাবা মার সাথে কখনোই উচ্চস্বরে কথা বলা যাবে না। বাবা মাকে শ্রদ্ধা শ্রদ্ধা করতে হবে এবং বাবা মার যদি কোনো কথার ভুলভ্রান্তি হয় বা আপনার কোনো কথা অপছন্দ হয়, সেটা আপনি যদি তাদেরকে বুঝিয়ে বলেন তাহলে কিন্তু তারা বুঝবে। তো এই জিনিসগুলো আপনি করবেন না। এরপর যে জিনিসটা আপনি বাদ দেবেন যেটা হচ্ছে, আপনি আপনি দেখেন যে অনেক সময় আপনার বিরক্তিকর কল আসে, তো এই বিরক্তিকর কলগুলো যে অপরিচিত নাম্বার থেকে আসলো, তখন কিন্তু আপনি অনেকে অনেক সময় গালি দিয়ে বসেন বা অনেক সময় খারাপ ব্যবহার করে ফেলেন। তো অপরিচিত কোনো কলে আপনি কখনো কাউকে খারাপ ব্যবহার করবেন না, বা আপনি যদি পরিচিতও হয় সেক্ষেত্রেও আপনার এই ফোন কলে কখনোই খারাপ ব্যবহার করা যাবে না।
এটা আপনাদেরকে পরিহার করতে হবে, কারণ সুন্দর জীবনের জন্যই মানুষের সৃষ্টি। আপনি যদি সুন্দর জীবন তৈরি করতে না পারেন তাহলে কিন্তু আপনার সার্থকতা থাকবে না। এরপর যেটা হচ্ছে, আপনি অবশ্যই যে অপরিচিত যে নাম্বারগুলো আসবে, অনেক সময় আমরা কেটে দিই, ধরি না যে আমার কোনো দরকারি কোনো লোক না বা দরকারি কোনো ব্যক্তি না, এরকম করা যাবে না। অবশ্যই অপরিচিত নাম্বারকে নাম্বারকে ধরতে হবে এবং কথা বলতে হবে। হয়তো কেউ বিপদে পড়ে আপনাকে কল করেছে, অথবা ভুল যদি হয় সেক্ষেত্রে ভদ্রভাবে কথা বলে আপনি বিষয়টা সমাধান করবেন। আরেকটা জিনিস আমাদেরকে পরিহার করতে হবে, সেটা হচ্ছে আমরা অনেক সময় দেখি যে কোনো প্রোডাক্ট যদি আমরা অর্ডার করি, সেটা ডেলিভারি দিতে দেরি হলে ডেলিভারি ম্যানকে আমরা অনেক সময় রেগে যাই। বিশেষ করে ঢাকা শহরে এই বিষয়টা আমরা অহরহ আমরা দেখি যে এটা ঘটে, অনেকেই এটা করে। তো এই জিনিসগুলো কখনোই করা যাবে না। আপনি ডেলিভারি ম্যানের যে জায়গা থেকে কিন্তু ডেলিভারি ম্যান চেষ্টা করে ভালো করার, কিন্তু হয়তো কোনো কারণে দেরি হয়ে গেছে, এজন্য তো তাকে কোনোভাবেই রাগারাগি করা যায় না বা তার সাথে খারাপ ব্যবহার করা যায় না। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে এবং কারোর সাথেই খারাপ ব্যবহার করা যাবে না। শুধু ডেলিভারি ম্যানকে না, কারোর সাথেই আপনি কখনোই খারাপ ব্যবহার করবেন না। আমাদের জীবন সুন্দর এবং আমাদের মুহূর্তগুলো সুন্দর, এজন্য সবসময় সুন্দর চিন্তা করতে হবে। এরপর আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার যে কেনাকাটার ক্ষেত্রে আমরা দেখি যে সবসময় আমরা ছোট দোকানে যাই এবং অনেক দাম দর করে টাকা কমানোর চেষ্টা করি। একটা কথা মনে রাখবেন, ছোট ব্যবসায়ীরা কখনো কিন্তু এই লাভের আশায় কিন্তু দোকান করে না। ছোট ব্যবসায়ীরা সবসময় তাদের জীবিকা বা তাদের জীবন চালানোর জন্য তারা কাজ কাজ করে থাকে বা ব্যবসাটা করে। এজন্য ছোট ব্যবসায়ীদের কাছ থেকে কখনো কোনো কিছু কেনাকাটা করতে গেলে আপনি দাম দর করা থেকে বিরত থাকবেন বা কেনাকাটার ক্ষেত্রে একটু ছাড় দিয়ে কেনাকাটা করতে পারেন। এরপর যেটা করবেন যে আপনার যে সন্তানের যে আচরণে যদি আপনি খারাপ কিছু পান হঠাৎ করেই, তাহলে কিন্তু আপনার একটু চিন্তা করতে হবে যে কোথায় খারাপ হলো বা কিভাবে আমার সন্তান এরকম হলো, সেই জিনিসগুলো আপনাকে বের করে সেগুলো সমাধান করতে হবে। এই বিষয়গুলো আমরা অনেক সময় স্কিপ করে যাই, যে যেটা কিন্তু পরবর্তী জীবনে আমাদেরকে কিন্তু অনেক বিপদে ফেলে। তো এই কাজগুলো কিন্তু আমাদের করা যাবে না। আমাদের সবসময় নিজেদের সন্তানের দোষ ত্রুটি যেগুলো থাকে সেগুলোকে সংশোধন করে তাদেরকে সুন্দর মানুষ হিসেবে তৈরি করতে হবে। এরপর আমরা অনেক সময় দেখি যে কোনো ধরনের যে আপনি যদি আসক্তিতে লিপ্ত হন, সেই আসক্তি কিন্তু আপনাকে দিনের পর দিন কিন্তু আপনাকে শেষ করে দেবে সেটা। তো কোনো আসক্তিতে আপনারও আপনার জড়ানো যাবে না। আসক্তি সেটা যে কোনো আসক্তি হোক, যেমন ধূমপান অনেকেই করে, অনেকেই ধূমপান করে, অনেকেই মনে করে যে ধূমপান করলাম তো কি হয়েছে, অনেকেই তো করছে, তার তো কিছু হয়নি, এরকম তারা যুক্তি প্রদান করে। অনেকেই যে আমার টাকা দিয়ে আমি খাই, আপনার কি, এগুলো কিন্তু ঠিক না। কারণ আপনি তো ধূমপানে আসক্ত হয়ে গেছেন। যখন আপনি ধূমপান বা অন্যান্য যে খারাপ নেশাগুলো আছে এগুলোতে আসক্ত হবেন, তখন কিন্তু আপনার দ্বারা কোনো ভালো ব্যবহার কেউ পাবে না এবং আপনার মন মানসিকতা অনেক বিকৃত হয়ে যাবে এবং আপনি আপনি কিন্তু সবসময় অন্যকে পেইন দিবেন এবং এই পেইন দেওয়ার কারণে অনেক আপনার আশেপাশে কিন্তু মানুষ থাকবে না এবং আপনি জনশূন্য হয়ে যাবেন। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের সবসময় মাথায় রাখতে হবে। আর এই জিনিসগুলো মাথায় রাখলে আমাদের জীবন কিন্তু অনেক সুন্দর হবে এবং আমরা একটা ভবিষ্যৎ সুন্দর জীবনের দিকে এগিয়ে যাব। তো আজকের এই যে বিষয়গুলো, যে বিষয়গুলো আমরা এড়িয়ে যাব জীবন চলার পথে, এছাড়াও আরও যে বিষয়গুলো কটু, সেই চিন্তা সেই বিষয়গুলো আপনারা এড়িয়ে যাবেন এবং জীবনকে সুন্দর করে তুলবেন। সবাই ডিজিটাল একাডেমির সঙ্গে থাকুন। ডিজিটাল একাডেমিতে আপনাদের প্রয়োজনীয় বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে বিভিন্ন টপিক নিয়ে ক্লিয়ারেন্স করা হয়। তো আপনারা যদি সঙ্গে থাকেন তাহলে কিন্তু Digital Academy আপনাদের যে পছন্দ মতো যদি ভিডিও করতে পারবে এবং সেগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারবে। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন বা আমার যে মেইল দেওয়া আছে ডিসক্রিপশনে, আপনারা ডিসক্রিপশন থেকে মেইলের মাধ্যমে আমাকে জানাতে পারেন, বা আমার যদি কোনো ধরনের সুপারিশ থাকে আমার ভিডিওর জন্য বা ডিজিটাল একাডেমির জন্য, তাহলে কিন্তু আপনি সেগুলো আপনি মেইলে জানাতে পারবেন। এবং ওখানে আমার ফোন নাম্বারও দেয়া থাকে, আপনি ফোন নাম্বারও ব্যবহার করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবার জীবন সুন্দর হোক এই কামনায় আজকের মতো এখানেই। ধন্যবাদ সবাইকে।